ডাক্তার এবং সাবেক মন্ত্রী তথ্য সম্প্রচার মন্ত্রী দাসদের সন্তি হাসানুল হক ইনো এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সাবেক মন্ত্রী রাশেদ খান বেনন সহ প্রায় সাতজন আসামি বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে তার মধ্যে সাবেক মন্ত্রী ইরায়েত আহমেদ পলক এবং আমাদের সাংবাদিক ফারজানা রূপা এবং চৌধুরী আবদুল্লাল মামন আমাদের আইনজীবী আছেন বলবেন বিজ্ঞ আদালতে গ্রেপ্তার করি তাদের রেস্ট করি বিজ্ঞ আদালতে প্রেরণ করার পরে আমরা জামিন চেয়েছি আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় তাদেরকে গ্রেপ্তার রেস্ট দেখানো হয়েছে এই মামলার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই একমাত্র হয়রানি করার উদ্দেশ্যে এবং রাজনৈতিক কারণে এই মামলাগুলোতে আমাদের সুনিরিশ করা হচ্ছে দেখা যাচ্ছে যে আদালত এবং আইনকে আইন যন্ত্রকে ব্যবহার করে আমাদেরকে উদ্দেশ্য এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে যেহেতু মামলাগুলো তদন্তাধীন তদন্তাধীন অবস্থায় তদন্ত না করে কোনো আসামিকে বলা যাবে না যে এই মামলায় তারা অপরাধী আমরা রাশ আমরা হাসানুল হক ইনুর ব্যাপারে বলেছি জামিনের ব্যাপারে বলেছি হাসানুল হক ইনু ছাত্র রাজনীতির একজন কিংব কিংবদন্তি বারবার পার্লামেন্ট মেম্বার সাবেক মন্ত্রী এবং চোদ্দ দলের সমন্বয়ক ছিলেন এবং তার যদি জামিন দেন তাহলে বিজ্ঞ আদালতের প্রতি আইনের প্রতি তার শ্রদ্ধাশীল আছে এবং উনি একজন সিনিয়র সিটিজেন এবং অসুস্থ সেই গাউশে আমরা জামিন চেয়েছিলাম বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছেন রাশেদ খান মেনন উনিও সাবেক এমপি মন্ত্রী এবং ওয়ার্কার প্রেসিডেন্ট এবং ছাত্র রাজনীতির কিংবদন্তি শুধু রাজনৈতিক কারণে এই মামলায় তাদেরকে জানানো হয়েছে আমরা জামিন চেয়েছিলাম এই কারণেই উনিও একজন সিনিয়র সিটিজেন এবং অসুস্থ এবং উনি শারীরিকভাবে অত্যন্ত সমস্যার মধ্যে উনি যে জেল হাজতে রইয়াছেন সেই কারণে আমরা ওনার জামিন চেয়েছিলাম দ্বিতীয় আদালত সন্তুষ্ট জামিন নামঞ্জুর করেছেন আমরা সাবেক পররাষ্ট্রমন্ত্রী সাবেক শিক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রদান মন্ত্রী দীপুমণির জামিন চেয়েছিলাম ওনাকে আমরা বলেছি যে যে মামলায় সম্পৃক্ত করা হয়েছে এই মামলাগুলোতে উনি কোনো সম্পৃক্ত নয় শুধু আদালতকে এবং আইনের যে যন্ত্রকে ব্যবহার করে এই আসামিদেরকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য সম্পৃক্ত করা হয়েছে আমরা দীপবণির ব্যাপারে বলেছি যে উনি একজন মহিলা মোহামান্য হাইকোর্টের আপিল ডিভিশনে স্পষ্ট অর্ডার রয়েছে যে যদি একজন মহিলা হয় যদি বয়স্ক হয় যদি একজন শিশু হয় তাহলে তাদেরকে জামিন দেওয়া যাবে আমরা বিদ্যুৎ আদালতের সাপে সেই সাবমিশন রেখেছি এবং আমরা বলেছি যে উনি জামিনে মুক্তি পানি এবং উনি পলাতক হবে না বিজ্ঞা আদালতে সকল কন্ডিশন উনি রক্ষা করবেন এবং বিজ্ঞা আদালতের যত শর্তগুলি আছে সেই শর্তগুলি উনি রক্ষা করবেন বিজ্ঞ আদালত অত্যন্ত মনোযোগ সহকারে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য